ভারতে চলছে লোকসভা নির্বাচনের ভোট গণনা। এবারের নির্বাচনে অংশ নিয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন তারকা প্রার্থীও। এই মুহূর্তে কেউ এগিয়ে তো পর মুহূর্তেই কেউ পিছিয়ে, এমন এক সমীকরণে চলছে ফল গণনা। চলচ্চিত্র জগতের যেসব অভিনেতা অভিনেত্রী প্রার্থী হয়েছিলেন তাদের মধ্যে এখনও পর্যন্ত Trinamool কংগ্রেস সমর্থিত প্রার্থীরাই বেশি এগিয়ে। এর মধ্যে আছেন অভিনেতা দেব, শতাব্দী রায় ও সায়নী ঘোষ। তবে Trinamool কংগ্রেস সমর্থিত প্রার্থী হয়েও দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি বেশ পিছিয়ে আছেন। এছাড়া তৃণমূলেরই প্রার্থী জুন মালিয়াও পিছিয়ে আছেন। এগিয়ে আছেন BJP র তারকা প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। পশ্চিমবঙ্গের লোকসভার আসন ৪২টি। বুথ ফেরত ভোটের আভাস ছিল এর মধ্যে সর্বোচ্চ ২৭টি পেতে পারে BJP, কিন্তু আভাসের পরিবর্তন ঘটে। ভোট গণনা শুরু হয় বাংলাদেশ সময় সকাল ৮:৩০টায়। বেলা ১১টায় দেখা যায় ২৮টি আসনে এগিয়ে Trinamool কংগ্রেস, আর BJP এগিয়ে ১২ আসনে, আর বাকি দুটি আসনে এগিয়ে কংগ্রেস। পশ্চিমবঙ্গের ঘাটাল আসনে প্রার্থী হয়েছেন অভিনেতা দেব। তার প্রতিদ্বন্দ্বী আরেক অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। তিনি প্রথমে এগিয়ে থাকলেও পরে পিছিয়ে গেছেন। বীরভূম আসনে এগিয়ে আছেন অভিনেতা শতাব্দী রায়। এ আসনে তিনি এর আগেও সংসদ সদস্য ছিলেন। যাদবপুর আসনে এগিয়ে আছেন আরেক Trinamool প্রার্থী ও অভিনেত্রী সায়নী ঘোষ। তিনি ২০,০০০-এর বেশি ভোটে এগিয়ে আছেন। তবে রচনা ব্যানার্জি হুগলি আসনে পিছিয়ে আছেন। এই আসনে এগিয়ে আছেন BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এছাড়া মেদিনীপুরে পিছিয়ে অভিনেত্রী জুন মালিয়া। আফরোজা মৌটুসী, সময় সংবাদ, ঢাকা।